আসসালামু আলাইকুম, আমি Roni Hasan, welcome to my another blog. আজকে গিয়েছিলাম ফাতেমা আপুর বন্ধু মহল বাড়িটি উদ্বোধনের অনুষ্ঠান। এই ব্লগটিতে আপনারা দেখতে পাবেন প্রকৃত বন্ধু কাকে বলে এবং বন্ধুর জন্য বন্ধু কি করতে পারে ও বন্ধু কিরূপ হওয়া উচিত। চলো তাহলে আলা শুরু করি। শুরুতেই মিলাদ মাহফিল হয় এবং মিলাদ মাহফিল শেষে ফাতেমা আপুর সেই সকল বন্ধু বান্ধব মিলে ছাদে চলে আসে কেক কাটার জন্য। আর ঠিক বাড়ির পাশেই স্থানীয় হিন্দুদের জন্য খাবারের আয়োজন করা হয়।
সব বন্ধু মহল গিলা এই যে এখানে চলে আসছে আর ছবি তুলতেছে সুন্দর সুন্দর। এরকম বন্ধু যদি তোমরা আমার হলে হেন রে থাকলে হেন রে বন্ধুরা সবাই একসাথে, তাহলে কত সুন্দর একটা হলে হেনি।
ইয়ে বাজি ছে বন্ধু পালানিতে কি হলে বাজি তো ছে, বাজি আছে অলওয়েজ, সব সময় বাজি আছে।
বন্ধু না থাক কিন্তু বাজি আছে। হ্যাঁ, বন্ধুত্ব কিন্তু বাজি ভালো না বাজি?
হ্যাঁ, বন্ধু থেকে বাজি অবশ্যই ভালো।
আমারও কিন্তু বন্ধুর মতো নেই, ঠিক কইলেন না?
হ্যাঁ অবশ্যই, একদম ঠিক।
আচ্ছা, এই যে সুন্দর। এখন আমরা কি কাটবো?
একবার আমরা কেক কাটবো, কেক
এই বন্ধু মহলের কেক কাটবো। আচ্ছা, আমার বন্ধুলার তো কাটবো পাই নেই, কিন্তু বন্ধুলার এই যে বন্ধুলার বন্ধুক দেখে নেই মনে হয় যে শান্তি।
বন্ধুলার বন্ধুর কাটিব। হ্যাঁ শান্তি। প্রচুর কেক খেতে হবে, প্রচুর কেক খেতে হবে।
প্রচুর কেক খেতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা কেকটা আজকে খাবো আর মামাকে দেখবো যে মামাটা কত খাইতে পারে।
প্রচুর খাবো না, পরিমিত খাবো, ডায়লগ প্রচুর হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে কেকের আর বাতি টাতি সব রেডি, এখন কাটার জন্য সবাই আসবে।
বন্ধু তো বন্ধুই, বন্ধুরা সবাই একসাথে খুনসুটি হবে না এটা কি কখনো হয়?
বাজি, তোমার তো বাড়ি নির্মাণ করেন, তা আমাকে হাতে একটা বাড়ি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা রেডি রাখো।
কয়তলা লাগবি?
কয়তালা করবেন?
এটা কয়তলা আছে? এটা তিনতলা।
তিনতলা। 1 কোটি টাকা জোড়াও আগে, 1 কোটি টাকা জোড়াও আগে,
ঠিক এঙাতে নেই, মাত্র 1 কোটি টাকা দিয়ে হয়ে যাবে এত বড়।
1 কোটি জোড়াও আগে, বাকিলা জোড়া লাগলে হামা দিব।
আচ্ছা ঠিক আছে, বাজি যেহেতু কহিলে তাহলে হয়ে গেলে ওকে।
Thank you, তোমরা আসছো।
হ্যাঁ
এখানে আপনি যে বন্ধু মহল নামটা দিলেন, এটা মানে মানে এটার পিছনে কাহিনী একটু শুনতে চাচ্ছি আমরা।
আচ্ছা বলেন তো কাহিনীটা,
এই যে বন্ধুদের প্রতি যে এই উৎসর্গটা করলেন আপনি নামটা দিয়ে, এটার পিছনে কাহিনীটা একটু বলেন।
আচ্ছা, এইটার পিছনে কি কোনো কাহিনী থাকতে পারে, কোনো গল্প থাকতে পারে, কোনো কারণ থাকতে পারে?
একেবারে না, আপনি এত সুন্দর মানুষের
এইটার পিছনে কিছুই নেই। বিষয়টা হচ্ছে বন্ধুদের ভালোবাসা। আমার বন্ধুদের মানে আমার প্রতি আমি যে ভালোবাসা দেখছি, বা আমাদের বন্ধুরা বন্ধুদের জন্য যেই ভালোবাসা, মানে কি বলবো, সবাই সবাইকে পিছনে এক একজন মারমার কাট কাট, কিন্তু ভাই সামনে পড়লে বা বিপদে পড়লে বন্ধুরাই বন্ধুদেরকে আগায় দেখে।
এই এটাই শুনতে চাচ্ছিলাম যে এটাই যে আসলে এই যে মানে বললেন না যে কোনো কারণ, এইটাই হচ্ছে মেইন কারণ।
তো আমি
এই এত সুন্দর এই বললেন যে বিপদে পড়লে সবার আগে বন্ধুদের আপনি পাচ্ছেন কাছে, এটা তো বড় পাওয়া।
আর কি লাগে, এটাই শুনতে যাচ্ছিলাম।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওদেরকে যদি আমরা ভদ্র মতো ডাক দেই, যে লিঙ্কন একটু আয় তো ভাই, আতাউর একটু আয় তো ভাই, এই কাজ আছে দোকানে কাস্টমার ম্যানেজার নাই, কিন্তু যখন বলবো ওই আতাউর তাড়াতাড়ি একটু আয় তো ভাই, আমার খুব সমস্যা আর পারতেছে, তাড়াতাড়ি আয়, বিপদ হয়ে গেছে ভাই, কিসের কাস্টমার কিসের কি, ও ভাই একসাথেই দেখি 36 জন হাজির।
তাহলে আসবে না।
কিরে ভাই, এই হচ্ছে অবস্থা। তো এদেরকে ভদ্র মতো ডাকা যাবে না, এদেরকে অভদ্র মতো ডাকতে হবে। আর এখন আমি এই জন্য এই বন্ধু মহল নাম দিছি যে বাড়ির একটা নাম হওয়া উচিত। সারা পৃথিবীতে ব্যক্তির নামে বাড়ি আছে, কিন্তু সম্পর্কের নামে বাড়ি নাই।
আচ্ছা,
আছে শুধু কি মা বাবার দোয়া, মা বাবার দোয়া, মা বাবার দোয়া। ভাই স্বার্থ পুরাইলে বাপ মায়ও লাথি মারে, কিন্তু বন্ধু এমন একটা জিনিস ভাই, বন্ধুর সম্পর্ক নষ্ট হয় না। হ্যাঁ, বন্ধু মানে বন্ধু, হ্যাঁ, বন্ধুর উপরে কোনো সম্পর্ক নাই আমার কাছে, অন্তত আমার কাছে বন্ধুই শ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে বন্ধুর সম্পর্কই শ্রেষ্ঠ সম্পর্ক। সেই কারণে আমার এই বন্ধু মহল, আর যতদিন, আর এইটার থেকে বড় কথা হচ্ছে আমার এই বন্ধু মহলে যারা ঢুকবে সবাই বন্ধু,
তাহলে কি এখন আমরা সবাই বন্ধু? আমরা বন্ধু।
তোমরাও বন্ধু,
তাহলে আজকে থেকে আর আপু বলবো না, আজকে থেকে বন্ধু।
বন্ধু বন্ধু
মানে এক কথা, এই বাড়িতে যদি আসি তাহলে বন্ধু, আর বাইরে ফের আপু।
বন্ধু। না, আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি হচ্ছে ওদের একটা বান্ধবী, কিন্তু মজার দুইটা কাহিনী আছে।
হ্যাঁ, যেমন
কাহিনী হইলো আমি হইলাম ওদের একটা বান্ধবী, কিন্তু ওরা আমার কেউ বান্ধবী বলে ট্রিট করে না, সবাই কয় বন্ধু ফাতেমা, বন্ধু ফাতেমা। আর ওদের বউগুলা সারা হারামি এমন যে একটাকে অন্য কোনো বান্ধবী বেটি ছোঁয়া ফোন দিলে সমস্যা, কিন্তু ফাতেমা আপু ফোন দিলে সমস্যা নাই, ফাতেমা আপুর কাছে ছাড়ে দেয় নিশ্চিন্তে, কারণ ওর বউরাও জানে এটা বান্ধবী না, এটা বন্ধু।
এটা বন্ধু। এই বন্ধুকে পায় তাহলে তোমরা সবাই খুশি তো?
অনেক খুশি বললে তো সিম্পল বলা হবে মামা, এটার বলা মানে ওটার ভাষা নাই, এটার ভাষা নাই, এটার অভিবাদনে ওই ভাষাটা দেয়নি বাংলা একাডেমি, অভিবাদনের ভাষাটা নাই।
খুশি খুশি তো নাকি? তাহলে কি বলতে হবে? বলা ভাষা নাই খুশির উপরে, যেটা মানে মানে খুশি ম্যাক্স প্রো।
হ্যাঁ, ম্যাক্স নাই রে বাবা।
খুশি ম্যাক্স প্রো
আমি বাসায় গেলে বাসায় যতদূর সময় থাকি আমার বউর কথা যে ওকে সময় দিতে হবে, কিন্তু আমার বান্ধবী এই বন্ধু ফোন দিলে হ্যাঁ ওনাকে তোমাকে ছাড়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই হাত তালি। বন্ধু মহলের বন্ধুর
কেক কাটা পোক খাই দেখানে দোয়া করি উমার বন্ধুলা যেন সারা জীবন হাসি খুশিতে থাকে।
তো বলছিলাম কেকটা, হ্যাঁ স্বাদ কেমন?
বন্ধুর বন্ধুকে বন্ধু মহলের
ডিফারেন্স স্বাদটা না একটু?
না ভালো অনেক।
এটা সময়য়া নামের একটা মেয়ে, এটা বাজি।
না, কেকটা অনেক মজা। এই বন্ধু মহলের যে কেকটা বানাইছে অনেক সুন্দর। ভাই, কেকটা তো খাইলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কেক মজা আছে? আচ্ছা আচ্ছা, মজা হচ্ছে। আচ্ছা, কেমন?
মজা আছে।
মজা। আচ্ছা, আজকে আমি এখন মানে যতগুলা বন্ধু আছে আমরা একটু বন্ধুগুলোর পরিচয় নেই।
রফিক ইসলাম, চাঁদনি হোটেল।
আচ্ছা মা, একটু আপনার পরিচয়টা যদি দিতেন।
চৌধুরী, আমাদের চৌধুরী বলো।
আমার শর্টকাট পরিচয় হচ্ছে চৌধুরী নামে সবাই চেনে।
হ্যাঁ, আর মামা?
মোর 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 ভাতি যাই হ্যাঁ।
আমি নিপুণ। আচ্ছা মা, আপনি?
সাগর।
আপনি?
মুই মামুন রে ভাই।
আচ্ছা।
ইয়ার আরেক ভাইরাল।
আচ্ছা, আপনি?
মামুনকে যদি তোমার দরকার লাগে তাহলে
জ্বর উঠছে ইয়া, ব্যথা উঠছে ইয়া,
আমি মোহাম্মদ দিদার।
আপনি?
আমি শুভ।
কাজ করলে ইয়া মামুন, কি
স্বাস্থ্য ক্ষেত্রে
আমাদের আপু,
করলে মামুন,
সমস্যা কোনো?
আপু ও বন্ধু।
আমি বন্ধু ফাতেমা।
পিস করা মামুন,
আচ্ছা,
হ্যাঁ বান্ধবী।
ইয়া হচ্ছে নাপা, মামুন হচ্ছে আমার নাপা।
আমি শ্যামলী, আমাদের বন্ধু মহলের ফাতেমা।
আর আমি মুই হচ্ছি লিঙ্কন।
আর মাঝে মধ্যে
শতাব্দী টেলার্স।
আচ্ছা, আপনি?
মোহাম্মদ সজীব।
মাঝে মধ্যে মামুন হচ্ছে নাপা।
আমি সবুজ। আমি মোহাম্মদ ফজলুল হক। বন্ধু।
বস্তা লাখ লাখ করে যোগাযোগ করবেন।
এই হইল সবাই একটাই বন্ধু।
Hip hip hurray!